বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমাদের আজকের পড়া হলো 34 নং পৃষ্ঠা থেকে, হাদিস নাম্বার হচ্ছে 223। তোমরা পেয়েছ? এবারত দেখো, বিশুদ্ধ ভাষায় এবারত। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من سئل عن علم علمه ثم كتمه ألجم يوم القيامة بلجام من نار. رواه أحمد وأبو داود والترمذي ورواه ابن ماجه عن أنس. Abu Hurairah রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সুইলা আন ইলমিন, কাউকে যদি জিজ্ঞেস করা হয়, আন ইলমিন, এমন ইলম সম্পর্কে, জ্ঞান সম্পর্কে যেটা সে জানে, ধর্মীয় কোনো বিষয়ে যদি তাকে জিজ্ঞেস করা হয় যেটা সে জানে, সুম্মা কাতামাহু, অতঃপর সেটাকে সে গোপন করে রাখে, উলজিমা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিবসে, কিয়ামত দিবসে যেই দিন বিভীষিকাময় কঠিন পরিস্থিতি হবে সেই দিন উলজিমা, তাকে লাগাম পরানো হবে, বিলিজামিন মিন নার, আগুনের লাগাম, আগুনের লাগাম তাকে পরানো হবে। তাহলে ইলমকে গোপন করা, কিতমানুল ইলম, এটি মহা বিপজ্জনক একটি অপরাধ, শাস্তিযোগ্য একটি অপরাধ। এই অপরাধ থেকে আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন। পরবর্তী হাদিস, وعن كعب بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من طلب العلم ليجاري به العلماء أو ليماري به السفهاء. কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ইলমে দ্বীন অর্জন করবে, ইলমকে অন্বেষণ করবে, দ্বীনি জ্ঞান অন্বেষণ করবে, উদ্দেশ্য কি? লিউজারিয়া বিহিল উলামা, আলেমদের সাথে পাল্লা দেওয়ার জন্যে, আলেমদের সাথে তর্ক বিতর্ক করার জন্যে, আও লিউমারিয়া বিহি সুফাহা, অথবা নির্বুধ যারা আছে তাদের সাথে বড়াই করার জন্যে, তাদের সাথে বাকবিতণ্ডা করার জন্যে, আও ইয়াসরিফা বিহি বুজুহান্নাসা ইলাইহি বুজুহান্নাসি ইলাইহি, অথবা তার দিকে মানুষকে, মানুষের চেহারা অর্থাৎ মানুষকে আকৃষ্ট করানোর জন্যে, মানুষকে তার প্রতি আকর্ষিত করার জন্যে যদি সে ইলমে দ্বীন অর্জন করে থাকে, আদখালাহুল্লাহু আন্নারা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নামে প্রবেশ করাবেন।
রাওয়াহু তিরমিজি ওয়া রাওয়াহু ইবনে মাজাহ আন ইবনে আমরিন। তারপরের হাদিস, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল ইরশাদ করেন, মান তাআল্লামা ইলমান মিম্মা ইউবতাগা বিহি ওয়াজহুল্লাহ, যে ব্যক্তি ইলম শিক্ষা করলো, যে ইলমটা শিক্ষা করা হয় আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার লক্ষ্যে, সন্তুষ্টির কামনায় যে ইলম অন্বেষণ করা হয়, শিক্ষা করা হয়, সেই ইলমকে যদি কেউ শিখে, লা ইয়াতাআল্লামুহু ইল্লা লিয়ুসিবা বিহি আরাদাম মিনাদ দুনিয়া, সে সেই ইলমটা শিক্ষা করে নাই তবে দুনিয়াবি কোনো উদ্দেশ্য পাওয়ার জন্যে, দুনিয়াবি কোনো গরজ হাসিল করার জন্যে, দুনিয়াবি কোনো উদ্দেশ্যে যদি সে পার্থিব জীবনের উদ্দেশ্যে যদি ইলমে দিন শিক্ষা করে, তাহলে লাম ইয়াজিদ আরাফাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা ইয়ানি রিহাহা, তাহলে সে লাম ইয়াজিদ, সে পাবে না আরাফাল জান্নাত, জান্নাতের সুঘ্রাণও পাবে না, ইয়াউমাল কিয়ামা, কিয়ামত দিবসে, ইয়ানি রিহাহা, জান্নাতের সুঘ্রাণও পাবে না, জান্নাতে যাবে তো দূরের কথা। তাহলে দুনিয়াবি উদ্দেশ্যে ইলম অন্বেষণ করা এটা হচ্ছে বিশাল বড় একটি শাস্তিযোগ্য অপরাধ। রাওয়াহু আহমদ আবু দাউদ ইবনে মাজাহ। ওয়া আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাদ্দারাল্লাহু আবদান সামিআ মাকালাতি ফাহাফিযাহা ওয়া ওয়াআহা ওয়া আদ্দাহা। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নাদ্দারাল্লাহু আবদান, আল্লাহ তাআলা ওই বান্দাকে সজীব করে দিন, সজীব করুন, তার চেহারায় সজীবতা দান করুন। অথবা ওইটার অনুবাদ এভাবে করে, বান্দার মুখকে উজ্জ্বল করুন, এখানে এটা উজ্জ্বল আছে আর কি। তা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে উজ্জ্বল করে দিন, সামিআ মাকালাতি, যে আমার কথা শুনেছে, ফাহাফিজাহা, অতঃপর সেটাকে মুখস্থ করেছে, ওয়া ওয়াআহা, এবং সেই হিফজটাকে সংরক্ষণ করেছে, দামা আলা হিফজিহা ওয়া আদ্দাহা, এবং সেটাকে হুবহু পৌঁছিয়েছে। ফারুব্বা হামিলি ফিকহিন গায়রি ফাকিহিন, বহু জ্ঞান বহনকারী এমন আছে যে ফকিহ না। ওয়ারুব্বা হামিলি ফিকহিন ইলা মান হুয়া আফকাহ মিনহু, আবার এমন ফেকা বহনকারী, জ্ঞান বহনকারী রূপ এমন আছে যে সে তার থেকে অধিক ফকিহ ব্যক্তির নিকট ইলম শিক্ষা করে ইলম পৌঁছায়।
তারপরে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসুন লা ইউগিল্লু আলাইহিন্না, তিনটি বিষয় এমন আছে যে বিষয়ের ব্যাপারে বিশ্বাসঘাতকতা করতে পারে না কলবু মুসলিমিন, কোনো মুসলিম ব্যক্তি মুসলিমের অন্তর এই তিনটা বিষয়ে বিশ্বাসঘাতকতা করতে পারে না। আগাল্লা ইউগিল্লু মানে বিশ্বাসঘাতকতা করা। তিনটা বিষয় কি? এক নাম্বার ইখলাসুল আমালি লিল্লাহ, প্রতিটি আমল কাজ একমাত্র কার জন্য হবে? আল্লাহ তাআলার জন্য, একনিষ্ঠতার সাথে আল্লাহ তাআলার সন্তুষ্টির লক্ষ্যে করা। দুই, ওয়ান নাসিহাতু লিল মুসলিমিন, বিশ্বের সকল মুসলিম উম্মার জন্য মঙ্গল কামনা করা। ওয়ালুজুমু জামাআতিহিম, এবং মুসলিম জামাআতকে আঁকড়ে ধরা, মুসলিম জামাআতের সাথে লেগে থাকা, তাফাররুক পৃথক না হওয়া। ফাইন্না দাওয়াতাহুম তুহিতু মান ওয়ারাআহুম, কেননা মুসলিমদের দাওয়াত তুহিতু মান ওয়ারাআহুম, তাদের পিছনে যারা আছে তাদেরকেও বেষ্টন করে। রাওয়াহু শাফিঈ ওয়াল বাইহাকী ফিল মাদখাল ওয়া রাওয়াহু আহমদ ওয়া তিরমিজি ওয়া আবু দাউদ ওয়া ইবনু মাজাহ ওয়া দারিমি আন যায়েদ ইবনে সাবিত ইল্লা আন্না তিরমিজি ওয়া আবু দাউদ লাম ইয়াযকুর সালাসুন লা ইউগিল্লু আলাইহিন্না ইলা আখিরিহি। وعن ابن مسعود رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول, আমি আল্লাহর রাসূলকে বলতে শুনেছি, নাদ্দারাল্লাহু ইমরাআন সামিআ মিন্না শাইআন, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা সজীব করে দেন যে ব্যক্তি আমাদের থেকে কোনো কিছু শুনে, ফাবাল্লাগাহু, অতঃপর সেটাকে অন্যের নিকট পৌঁছিয়ে দেই, কামা সামিআহু, যেমন শুনেছে তেমন হুবহু পৌঁছিয়ে দেই। ফারুব্বা মুবাল্লাগিন আওআলাহু মিন সামিইন, অধিক ব্যক্তি এমন আছে যার কাছে পৌঁছানো হয় সে অধিক সংরক্ষণকারী মিন সামিইন, শ্রোতা থেকে। রাওয়াহু তিরমিজি ওয়া ইবনু মাজাহ ওয়া রাওয়াহু দারিমি আন আবি দারদা। তাহলে এই হাদিস থেকে বোঝা গেল অনেক ছাত্র এমন আছে উস্তাদ থেকে বেশি বেশি বুঝতে পারে, বোঝাটা এটা স্বাভাবিক, এটা কোনো আশ্চর্যের কিছু নয়। وعن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم اتقوا الحديث عني إلا ما علمتم। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমার পক্ষ থেকে হাদিস বর্ণনার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করো। আই ইহদারু রিওয়ায়াতাহু, হাদিস বর্ণনার ক্ষেত্রে তোমরা সতর্কতা অবলম্বন করো। ইল্লা মা আলিমতুম, তোমরা যা জানো তা বর্ণনা করো, যা জানো না তা বর্ণনা করিও না। ফামান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান, যে ব্যক্তি আমার উপর ইচ্ছাকৃতভাবে মিথ্যা প্রতিপন্ন করবে, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, তার ঠিকানা যেন জাহান্নামকে বানিয়ে নেই। রাওয়াহু তিরমিজি ওয়া রাওয়াহু ইবনু মাজাহ আন ইবনে মাসউদ ওয়া জাবির ওয়া লাম ইয়াযকুর ইত্তাকুল হাদিস আন্নি ইল্লা মা আলিমতুম, এই শব্দটি উল্লেখ করেননি তিনি। ওয়া আনহু রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা ফিল কুরআনি বিরাইহি, যে ব্যক্তি কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করবে, তাফসির করবে, বিরাইহি মন গড়া, প্রবৃত্তিজাত শক্তির আলোকে মন গড়া তাফসির যে ব্যক্তি করবে, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, তাহলে যেন সে জাহান্নামকে ঠিকানা বানিয়ে নেই। তাহলে তাফসির বির রায়, মন গড়া তাফসির করলে কি হবে, মন গড়া তাফসির করলে সেটার নতিজা কী হবে, এটা পরে অন্য হাদিসে আসতেছে। ওয়াফি রিওয়ায়াতিন, অন্য বর্ণনায় আছে, মান ক্বালা ফিল কোরআন বিগাইরি ইলমিন, ইলম ছাড়া না জেনে কোরআনের ব্যাখ্যা করে ফেলা, কোনো উসুলের অনুসরণ না করে ব্যাখ্যা করে ফেলা, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, রাওয়াহু তিরমিজি। ওয়া আন জুনদুবিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা ফিল কুরআন বিরাইহি, কেউ যদি মন গড়া তাফসির করে, ফাআসাবা, অতঃপর সে সঠিক করে, মন গড়া তাফসির করলো, উসুলের আলোকে তাফসির না করে নিজের ইচ্ছা মতো তাফসির করে ফেললো, সেটা যদি সঠিকও হয় ফাকাদ আখতা, তাহলে সে ভুল করেছে। কেন? সে সঠিক নীতির অবলম্বন সে করে না, এই জন্য তারটা সঠিক হইলেও গ্রহণযোগ্য হবে না, এটা ভুল বলে সাব্যস্ত হবে। রাওয়াহু তিরমিজি ওয়া আবু দাউদ। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মিরাউ ফিল কুরআন, কোরআনের ব্যাপারে বাকবিতণ্ডা করা, অযথা তর্ক বিতর্ক করা, কুফরুন, এটা কি কুফুরি। সাম্মাহু কুফরান, সাম্মাহু কুফরান বিসমি মা ইউখশা আকিবাতুহু, তার পরিণামের দিকে লক্ষ্য করে সেটাকে কুফুরি বলা হয়েছে, কারণ যে কোনো আয়াতকে সে অস্বীকার করে বসতে পারে। রাওয়াহু আহমদ ওয়া আবু দাউদ। وعن عمرو بن شعيب عن أبيه عن جده قال سمع النبي صلى الله عليه وسلم قوما يتدارؤون, আল্লাহ নবী এক সম্প্রদায়কে কোরআনের ব্যাপারে মতবিরোধ করতে শুনেছেন। তাদারা ইয়াতাদারাউ মানে বাকবিতণ্ডায় লিপ্ত হওয়া, কিছু আয়াত দিয়ে কিছু আয়াতকে বাতিল সাব্যস্ত করা, একটা আয়াত দিয়ে আরেকটা আয়াতের সাথে তাআরুজ দেখানো, এমন কাজ সে করতেছে। কোরআনে এটা আছে কিন্তু এর বিপরীতে এটা আছে, এই আয়াত এই আয়াতের সাথে মিলে না। ফাকাল, রাসূল বলেন, ইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম বিহাদা, তোমাদের পূর্ববর্তী জাতিরা এই জন্যেই ধ্বংস হয়েছে। দরাবু কিতাব আল্লাহি বা'দাহু বিবা'দিন, তারা আল্লাহ তাআলার কিতাবের কিছু অংশ আর কিছু অংশ দিয়ে তারা দৃষ্টান্ত পেশ করেছে। ওয়া ইন্নামা নাজালা কিতাবুল্লাহ, প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার কিতাব নাজিল হয়েছে ইউসাদ্দিকু বা'দুহু বা'দা, এক আয়াত আরেক আয়াতকে সত্যায়ন করে। ফালা তুকাযযিবু বা'দাহু বিবা'দিন, অতএব তোমরা এক আয়াতের মাধ্যমে আরেক আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করিও না। ফামা আলিমতুম মিনহু ফাকুলু, তোমরা যে বিষয়গুলো জানো সেটা বলো। ওমা জাহিলতুম, আর যেটা তোমরা জানো না, তোমাদের কাছে অস্পষ্ট, ফাকিলুহু ইলা আলিমিহি, সেটা আলেমদের কাছে সুপুর্দ করে দাও। রাওয়াহু আহমদ ওয়া ইবনু মাজাহ। وعن ابن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أنزل القرآن على سبعة أحرف। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন নাজিল করা হয়েছে সাত পদ্ধতিতে। আলা সাবআতি আহরুফিন, এটা পরীক্ষায় অনেক সময় আসে যে মাল মুরাদ বিহাদাল কৌল আলা সাবআতি আহরুফিন, আলা সাবআতি আহরুফিন দ্বারা কি উদ্দেশ্য সেটা তোমরা লেখো। এটা দ্বারা কি উদ্দেশ্য? এক নাম্বার হলো সাবআতি আহরুফিন মানে সাবআতি কিরাআত, সাতটি কেরাতে কোরআন নাজিল হয়েছে। দ্বিতীয় আরেকটি উদ্দেশ্য হচ্ছে সাবআতি লুগাতিন, সাতটি ভাষায় নাজিল হয়েছে। আও আনওয়াইম মিনাল আহকাম, সাত ধরনের বিধান নিয়ে নাজিল হয়েছে। অন্য অন্য ব্যাখ্যা গ্রন্থ তারা বলেন এখানে হরফ দ্বারা হচ্ছে তরফ, তরফ উদ্দেশ্য। আল হারফু মানাহু আত-তরফু, ফাকিলা আল মুরাদু আতরাফুল লুগাতিল আরাবিয়্যা ফাকান্নাহু ক্বালা আলা সাব'i লুগাতিন মিন লুগাতিল আরব ফাহিয়াল মাশহুর। সাতটি লুগাত কি কি? সাতটি পরিভাষা কেরাত বা সাতটি লুগাত। ওয়াহিয়া কুরাইশ, কুরাইশের ভাষায়, তয়, তয় গোত্রের ভাষায়, হাওয়াজিন গোত্রের ভাষায়, আহলে ইয়ামান গোত্রের ভাষায়, সাকিফ গোত্রের ভাষায়, হুজাইল গোত্রের ভাষায়, বনি তামিমের গোত্রের ভাষায়। এই হলো সাতটি গোত্রের সাত রকম ভাষা ছিল। সেই যেরকম আমাদের চট্টগ্রাম, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, এরকম সিলেট, এদের ভাষা যেরকমভাবে মিলে না, এরকম কুরাইশ, তারপরে বনু তামিম, হুজাইল, বনু সাকিফ, এই গোত্রগুলোর সাথেও ভাষার ব্যবধান ছিল। কোরআন নাজিল হয়েছে এই ব্যবধানকৃত সাতটি পদ্ধতিতে নাজিল হয়েছে। এই হাদিসের শানে উরুদ অনেক লম্বা আলোচনা আছে। একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের একটি আয়াত আল্লাহ রাসূল থেকে একভাবে শিখেছেন, তারপরে এক সাহাবীকে নামাজ পড়াইতে দেখেন যে অন্যভাবে পড়ছে। নামাজের পরে তাকে ধরে জিজ্ঞাসা করো, তুমি এইভাবে কোত্থেকে শুনছো? আমি তো এভাবে শুনছি। তখন বলে, না, আমি আল্লাহ রাসূল থেকে শুনছি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ধরে আল্লাহ রাসূলের কাছে নিয়ে যান। রাসূলকে জিজ্ঞাসা করেন, হুজুর তো সে কেরাতে এইভাবে ভুল করেছে। রাসূল বলছেন, তুমি পড়ো। সে পড়ছে হা কাদা উংজিলা। বলছে তুমি পড়ো, এভাবে পড়ছে হা কাদা উংজিলা, এভাবে নাজিল হয়েছে। তাহলে এখান থেকেও বোঝা যায় কোরআন উনজিলাল কোরআন আলা সাবআতি আহরুফিন।
লিকুল্লি আয়াতিম মিনহা জহরুন ওয়া বাতনুন, প্রতিটি আয়াতের রয়েছে বাহ্যিক অর্থ এবং আভ্যন্তরীণ অর্থ। প্রতিটি আয়াতের রয়েছে বহির্মুখী অর্থ, অস্তিত্বধর্মী অর্থ। ওয়ালিকুল্লি হাদ্দিন মুত্তালাউন, এবং প্রত্যেকটি আয়াতের একটি সীমা আছে, প্রত্যেকটি সীমার একটি অবগত স্থান রয়েছে। মুত্তালিউন বা মুত্তালাউন, মুত্তালাউন মানে কি? অবগতির স্থান রয়েছে। رواه في شرح السنة. وعن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল ইলমু সালাসাতুন, এলেম তিন প্রকার। কাম কিসমান লিল ইলম, এলেম কত প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার। আল ইলমু মানে ইলমুদ্দিন, দ্বীনের ইলম, দ্বীনি জ্ঞান কত প্রকার? তিন প্রকার। আয়াতুন মুহকামাতুন, সুস্পষ্ট আয়াত, অর্থাৎ যেটা গয়রু মানসুখা, যেটা মানসুখ হয় নাই, আয়াতুন মুহকামা। আও সুন্নাতুন কাইমাতুন, আই সাবিতাতুন, সুন্নাতুন সাবিতাতুন সহিহাতুন, সুপ্রতিষ্ঠিত সুন্নত। আও ফারিদাতুন আদিলাতুন, অথবা ফরজ বিধান, যেটা ন্যায়সঙ্গত ফরজ বিধান। আই ফারিদাতুন আদিলাতুন দ্বারা কি উদ্দেশ্য? ফারিদাতুন আদিলাতুন দ্বারা আহকামুন মুস্তামবাতাতুন বিল ইজতিহাদ, ইজতিহাদের মাধ্যমে যে সমস্ত মাসআলাগুলো বের হয়েছে, যে বিধানাবলী বের হয়েছে, সেগুলো উদ্দেশ্য। তাহলে আমরা বলতে পারি ইলমে দিন তিন প্রকার: আয়াতুন মুহকামাতুন, সুন্নাতুন কাইমাতুন, ফারিদাতুন আদিলাতুন। ফারিদাতুন আদিলাতুন মানে কি? আহকামুন মুস্তামবাতা, ওই সমস্ত বিধিবিধান যেগুলো ইস্তেমবাত করে বের করা হয়েছে বিল ইজতিহাদ, ইজতিহাদের মাধ্যমে। ওমা কানা সিওয়া যালিকা ফাহুয়া ফাদলুন, এগুলো ছাড়া যে সকল ইলম আছে এগুলো হচ্ছে প্রয়োজনের অতিরিক্ত। রাওয়াহু আবু দাউদ ওয়া ইবনু মাজাহ। ওয়া আন আউফ ইবনে মালিক আল আশজাঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াকুসসু ইল্লা আমিরুন আও মা'মুরুন আও মুখতালুন। রাওয়াহু আবু দাউদ। আউফ ইবনে মালিক আল আশজাঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আমির এবং মামুর এবং মুখতাল এই তিন ব্যক্তি ছাড়া সাধারণত কেউ ওয়াজ করে না, নসিহত করে না, কিসসা কাহিনী বর্ণনা করে না। তবে দুইজন বর্ণনা করাটা রাইট, সঠিক, একজন বর্ণনা করাটা বেঠিক।
আমির হয়তো আমির ওয়াজ করবেন, অথবা তার নির্দেশে কোনো মামুর ওয়াজ করবেন, অথবা সাধারণত দাম্ভিক যারা তারাও করে থাকে, তাদের করাটা সঠিক নয়, বেঠিক। রাওয়াহু আবু দাউদ ওয়া রাওয়াদ দারিমি আন আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি ওয়া ফি রিওয়ায়াতিহি আও মুরাইন, মুখতালিনের জায়গায় বাদলা মুখতালিন, মুখতালিনের জায়গায় মুরাইন আছে। মুরাইন মানে কি? লৌকিকতা সম্পন্ন ব্যক্তি, যারা লৌকিকতা প্রদর্শনকারী। মুরাইনের বাংলা কি? লৌকিকতা প্রদর্শনকারী। মানুষকে দেখানোর জন্য, মানুষকে আকৃষ্ট করার জন্য যারা বয়ান করে তাদেরকে মুরাইন মুখতালিন বলা হয়। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান উফতিয়া বিগাইরি ইলমিন কানা ইসমুহু আলা মান আফতাহু, অথবা মান আফতা বিগাইরি ইলমিন, দুইভাবে পড়া যায়। মান উফতিয়া বিগাইরি ইলমিন, ইলম ছাড়া যাকে ফতোয়া দেওয়া হলো, কানা ইসমুহু আলা মান আফতাহু, যিনি ফতোয়া দিয়েছেন তার উপর গুনাহটা বর্তাবে। ওয়ামান আশারা আলা আখিহি বিআমরিন ইয়ালামু আন্না রুশদা ফি গায়রিহি, আর যে ব্যক্তি তার ভাইকে পরামর্শ দিল, আশারা ইউশিরু এর সেলা যখন আলা হয় তখন তার অনুবাদ দ্বারাই কি? পরামর্শ করা, পরামর্শ করা। মান আশারা আলাইকা আন তালতাহিকা বিহাদিহিল জামিআ, এই জামিয়াতে ভর্তি হইতে তোমাকে কে পরামর্শ দিয়েছে? মান আশারা আলাইক, তাহলে মান আশারা আলা আখিহি, যে ব্যক্তি তার ভাইকে পরামর্শ দিল, বিআমরিন এমন বিষয়ে, ইয়ালামু আন্না রুশদা ফি গায়রিহি, সে জানে সঠিকতা মঙ্গলটা অন্য অন্য কিছুর মধ্যে আছে, সে যেটা বলছে ওটার মধ্যে না, অন্যটার মধ্যে মঙ্গল আছে, জেনে শুনে ভুল পরামর্শ দিয়েছে, ফাকাদ খানাহু, তাহলে সে তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। রাওয়াহু আবু দাউদ। ওয়ান মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আনিল উগলুতাত। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন উগলুতাত থেকে। উগলুতাত, উগলুতাতুন এর বহুবচন, বিভ্রান্তিকর প্রশ্ন, কাউকে আটকানোর জন্য প্রশ্ন করা, বিভ্রান্তিতে ফেলানোর জন্য প্রশ্ন করা, এটা আল্লাহর রসুল নিষেধ করেছেন। রাওয়াহু আবু দাউদ। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تعلموا الفرائض والقرآن وعلموا الناس فإني مقبوض। তোমরা ইলমে ফারায়েজ, ফারাইজে এলেম শিক্ষা গ্রহণ করো এবং কোরআন শিক্ষা গ্রহণ করো, মানুষকে সেটা শিক্ষা দাও। ফাইন্নি মাকবুদুন, নিশ্চয় আমাকে উঠিয়ে নেওয়া হবে, আমি চলে যাব, বিদায় নিয়ে যাব। রাওয়াহু তিরমিজি।
وعن أبي الدرداء رضي الله تعالى عنه قال كنا مع رسول الله صلى الله عليه وسلم। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। ফাশাখাসা বিবাসারিহি ইলা সামা, অতঃপর তিনি দৃষ্টিকে আকাশের দিকে উঁচু করলেন। সুম্মা ক্বাল, আকাশের দিকে তাকিয়ে আল্লাহ নবী বললেন, হাযা আওয়ানুন ইউখতালাসু ফীহিল ইলমু মিনান নাস, এটা এমন একটা সময় যেই সময়টার মধ্যে মানুষ থেকে ইলমকে ছু মেরে নিয়ে যাওয়া হবে, উঠিয়ে নেওয়া হবে। হাত্তা লা ইয়াকদিরু মিনহু আলা শাইইন, পরিশেষে তারা সেই ইলমের উপর সক্ষম হবে না, সেই ইলম জানার ব্যাপারে তারা সক্ষম হবে না। এই হাদিসের দ্বারা উদ্দেশ্য হচ্ছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যেই ওহী আসতো সেই ওহিটা একসময় বন্ধ হয়ে যাবে, এই ইলমে ওহী তখন মানুষ আর পাবে না। রাওয়াহু তিরমিজি, কাহারো নিকট ওহী আর আসবে না। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রিওয়ায়াতান ইউশিকু আন ইয়াদরিবান নাসু আকবাদাল ইবিল ইয়াতলুবুনা আল ইলমা ফালা ইয়াজিদুনা আহাদান আ'লামা মিন আলিমিল মাদিনা। রাওয়াহু তিরমিজি ওয়া ফি জামি'iহি ক্বালা ইবনু উয়াইনা আন্নাহু মালিক ইবনু আনাস ওয়া মিসলুহু আন আব্দুর রাজ্জাক ক্বালা ইসহাক ইবনু মূসা ওয়া সামি'তু ইবনা উয়াইনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন মানুষ উটের কলিজায় আঘাত করবে, আঘাত করে ইয়াতলুবুনাল ইলমা, তারা ইলম অন্বেষণ করার জন্য যাবে, ইলম অন্বেষণ করবে, কিন্তু এত কষ্ট করে ইলম অন্বেষণ করতে যাবে, ফালা ইয়াজিদুনা আহাদান, কিন্তু তারা কাউকে পাবে না, আ'লামা মিন আলিমিল মাদিনা, মদিনার আলেম থেকে বড় আলেম আর কাউকে পাবে না। তখন মদিনার আলেম মদিনায় ফিরে যাবে, মদিনাতে বড় বড় আলেম থাকবে, এছাড়া অন্য কোথাও আর আলেম থাকবে না। রাওয়াহু তিরমিজি, ইমাম তিরমিজি এই হাদিসকে বর্ণনা করেন। ইন্নাহু ক্বালা হুয়াল উমরি আয-জাহিদ ওয়া ইসমুহু আব্দুল আজিজ ইবনে আব্দুল্লাহ। উলুমুল হাদিসের ব্যাপারে কিছু তথ্য দিছে সনদের ব্যাপারে। ওয়া আনহু ফীমা আ'লাম আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আল্লাহ রাসূল থেকে বর্ণনা, তিনি বলেন ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়াবআসু লিহাযিহিল উম্মাহ আলা রাসি কুল্লি মিআতি সানাতিন মান ইউজাদ্দিদু লাহা দীনাহা। রাওয়াহু আবু দাউদ। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটি উম্মতের জন্য প্রেরণ করেন কখন? আলা রাসি কুল্লি মিআতি সানাতিন, প্রত্যেক শতাব্দীর মাথায় এমন একজন ব্যক্তিকে প্রেরণ করেন, মান ইউজাদ্দিদু লাহা দীনাহা, যে দ্বীনকে সংস্কার করে, তাজদিদ করে। তো এই হাদিস থেকে মুজাদ্দিদের ব্যাপারে তথ্য পাওয়া যায়। মুজাদ্দিদ কোনো এক ব্যক্তি হবে বিষয়টি জরুরি নয়, একাধিক ব্যক্তি মিলে দ্বীনের মুজাদ্দিদ হতে পারে। দ্বীনের কোনো একটা অংশের ব্যাপারেও একজন মুজাদ্দিদ হতে পারে। ওয়ান ইব্রাহিম ইবনে আব্দুর রহমান আল উযরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেন, ইয়াহমিলু হাযাল ইলমা, ইলমে দিনকে, ইলমে ওহিকে বহন করবে মিন কুল্লি খালাফিন, প্রত্যেক ভালো ব্যক্তি থেকে, পরবর্তী ভালো ব্যক্তি থেকে, উদুলুহু, পরবর্তী লোকদের থেকে এই ইলমকে বহন করবে কারা? উদুলুহু, আদেল, ন্যায়পরায়ণ, বিশ্বস্ত ব্যক্তি। তাদের কাজ কি হবে? তিনটা। এক, ইয়ানফুনা আনহু তাহরিফ আল গালিন, তারা সীমা লঙ্ঘনকারী বাড়াবাড়িকারীদের থেকে, বাড়াবাড়িকারীদের সীমা লঙ্ঘনকারীদের বিকৃতি সাধনকে প্রতিহত করবে। তাহরিফ মানে কি? তাহরিফ বিকৃতি সাধন। ওয়ান্তিহালাল মুবতিলিন, বাতিলপন্থীদের মিথ্যাচার থেকে, মিথ্যাচারকে দূরীভূত করবেন, প্রতিহত করবেন। 3 নম্বর, ওয়াতাউইলাল জাহিলিন, মূর্খদের অপব্যাখ্যা থেকে ইলমে দিনকে সংরক্ষণ করবেন, মূর্খদের অপব্যাখ্যার দাঁত ভাঙ্গা জবাব দিবেন। রাওয়াহুল বাইহাকি ফি কিতাবিল মাদখাল মুরসালান ওয়া সানাযকুরু হাদিসা জাবির ফাইন্নামা শিফাউল ইয়্যি আস-সুয়ালু ফি বাবিত তায়াম্মুম ইনশাআল্লাহু তাআলা। শিফাউল ইয়্যি, অনেকে আছে শিফাউল আইয়ি পড়ে, এটা ভুল। মূল শব্দটা হচ্ছে ইয়ুন। শিফাউল ইয়্যি আস-সুয়াল, অজ্ঞতার ঔষধ হলো সোয়াল, প্রশ্ন করা। তুমি জানো না, তাহলে তুমি প্রশ্ন করে জেনে নাও। তাহলে ছাত্রের বৈশিষ্ট্য হলো বেশি বেশি প্রশ্ন করে তারপর অজানা জিনিসগুলোকে জেনে নিবে। এই হচ্ছে মোটামুটি হাদিস নাম্বার কত? 240, 248 নাম্বার হাদিস শেষ হলো। তারপরে আর পড়ব? আচ্ছা ঠিক আছে, তাহলে থাক আল ফাসলু সালিস পর্যন্ত। বিসমিল্লাহির রহমানির।